আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হলো ঈদের দ্বিতীয় দিন আর আমরা হলো সবাই রেডি হয়ে গেছি। আমরা হলো আজকে যাচ্ছি আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো আমরা সবাই একদম রেডি হয়ে গেছি, আমরা এখন বের হয়ে যাব। তো সারার বাবা একটু নিচে গেছে, ও আসলেই আমরা এখন রওনা দিয়ে দিব। আমরা হলো আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে দুই তিন দিন থাকবো। এটা আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা ঈদের দিনটা হলো আমার শ্বশুরবাড়ি মানে আব্বু আম্মুর সাথে কাটিয়ে ঈদের দ্বিতীয় দিনই আমরা আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে যাব। সেখানে যাই সবার সাথে হলো ঈদের বাকি দিনগুলো হলো কাটাবো। তো আমার ভাই ভাবি তারা কালকে ঈদের দিনই হলো চলে গিয়েছে, আর আজকে হলো ঈদের দ্বিতীয় দিন আমরা যাচ্ছি। সারার বাবা, আমি আর সারা, আমরা তিনজনে বাইকে যাচ্ছি, আর আমার আম্মু আর আমার ছোট ভাইটা হলো বাসে করে আসতেছে। আম্মুরা যেহেতু বাসে করে আসবে তাই আমাদের কাপড়ের ব্যাগটা আমার আম্মুকে দিয়েছি, বাসে করে হচ্ছে নিয়ে আসবে আমাদের কাপড়ের ব্যাগটা। আমরা শুধু বাইকে করে যাচ্ছি। আম্মুদের বাস পিছনে রেখে হলো আমাদের বাইক হলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর হচ্ছে এই রোডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন যাওয়ার পথে হচ্ছে ধান ক্ষেত, তারপর হচ্ছে অনেক গাছগাছালি এগুলো হচ্ছে দেখা যায়। আর হচ্ছে ফাঁকা রাস্তা, অত বেশি হচ্ছে গাড়ি ঘোড়া নেই, জ্যাম নেই, অনেক ফাঁকা একটি রাস্তা। তো আমরা না মাঝে মধ্যে কি করি, সারার বাবা সহ যখন ঘুরতে বের হই মাঝে মধ্যে আমরা এই রাস্তাতে আসি, আসে হলে হচ্ছে ঘুরি। আর এখানকার গ্রামের হচ্ছে বড়া, আলুর চপ এগুলো পাওয়া যায় না, এগুলো খেতে কিন্তু অনেক মজা গ্রামের। তখন আমরা আসে হচ্ছে এগুলো খাই, আবার হলো তখন ঘুরে ফিরে চলে যাই। এই রোডটাই এত সুন্দর, এই দেখেন ধান ক্ষেতগুলো। আমার তো মন চাচ্ছিল আমি ধান ক্ষেতের এখানে নেমে কিছু ছবি তুলি, কিন্তু যে রোদ, আর বাইক থেকে নামার আমার ইচ্ছা নেই। আমরা তিনজনেই হেলমেট পরেছিলাম, যেহেতু রোদ আর হচ্ছে দূরের রাস্তা আর ধুলাবালু এসব কারণে তিনজনেই আমরা হেলমেট পরেছিলাম। আর সারার বাবা তো হেলমেট পরেই সবসময় বাইক চালায়, সারাকেও পরায়, আর আমি মাঝে মধ্যে হলো হেলমেট পরি দূরে কোথাও গেলে। তো হচ্ছে অনেক ভালো লাগছিল এই রাস্তাটা দিয়ে যেতে। তো আম্মুরাও বাস থেকে নেমে পড়েছে, আমরা আমার ভাইয়ের শ্বশুরবাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আম্মুরা হলো মিষ্টি নিতে গেছে আর আমি হলো রিকশায় বসে আছি। আর আমার ছোট ভাইটাকে সারার বাবার সাথে আমি বাইকে দিলাম, আর আমি হলো আম্মুর সাথে রিকশায় করে হচ্ছে যাচ্ছি। আর আমাদেরকে রিসিভ করতে হলো আমার বড় ভাই আর তার চাচা শ্বশুর এসেছে। তো আমরা মিষ্টি নেওয়ার পর এখন বাসার দিকে যাচ্ছি, আর আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। আর গ্রামের এই পরিবেশটা দেখেন এত সুন্দর লাগছিল, ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত এগুলো দেখতে। আর মাঝে মধ্যে না গ্রামের পরিবেশে আসতে না অনেক ভালো লাগে, গ্রামের পরিবেশটা উপভোগ করতে। যেমন ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, সরিষা ক্ষেত এগুলো হচ্ছে দেখা যায়, এগুলো হচ্ছে মানে এগুলোতে ঘোরা যায়, সেজন্য গ্রামের পরিবেশে মাঝে মধ্যে আসতে আমার ভালোই লাগে। তারপর এই তো আমরা হলো বাসায় চলে এসেছি আর আমার ভাবি হলো আমাদেরকে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়ালো। তো শরবত খাওয়ার পর আমরা রেস্ট নিচ্ছি, একটু পরে আমরা ভাত খাবো। ভাত খাওয়ার পর আমরা আবার বাহিরে বের হব, একটু ঘুরতে বের হব। আর হলো যাব হলো আমার ভাবির চাচুর শ্বশুর বাড়িতে, সেখানে হলো আমাদের সবাইকে হচ্ছে দাওয়াত দিয়েছে। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া করে আবার রেডি হতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।